We expressed our support to the Pakistani public and the tension which reached serious levels.
Açıkça beyan ederken çok tehlikeli boyutlara tırmanan tansiyonun düşürülmesi için de yoğun çaba.
ये युग युद्ध का नहीं है, लेकिन ये युग आतंकवाद का भी नहीं है।
বেইমান বন্ধু এখন বেইমান শত্রু, আর তাকে ঘাড় ধাক্কা দিয়ে দিল নরেন্দ্র Modi র সরকার। এত তাড়াতাড়ি যে এই বেইমান শত্রুকে ঘাড় ধাক্কা দেওয়া হবে সেটা অবশ্য ভাবতে পারেনি। আপনারা যারা আমাদের প্রতিবেদন প্রতিটা দেখেন তাহলে আপনারা জানবেন যে আজকেই আমি প্রতিবেদন করেছি যে কিভাবে তুরস্কের একটা কোম্পানি এই দেশের গুরুত্বপূর্ণ 9টা এয়ারপোর্টে গুরুত্বপূর্ণ কাজ করে চলেছে। 2008 সালে কংগ্রেসের আমলে তারা ভারতবর্ষে ব্যবসা করতে আসে এবং আজ অব্দি 2025 অব্দি তারা ভারতের 9টা গুরুত্বপূর্ণ বিমানবন্দরে একেবারে মজা করে ব্যবসা করে গেছে। কিন্তু এবারে ভারত আর সেই ভারত নেই। ভারত তুরস্কের দিকে সাহায্যের হাত বাড়িয়েছিল, আপনারা জানেন অপারেশন দোস্ত, বারবার যেটা আমি আপনাদের বলেছি। ফেব্রুয়ারি 2023 ভূমিকম্পে গোটা তুরস্ক দেশটা একেবারে ধ্বংস হয়ে গিয়েছিল। প্রথম সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল আমাদের দেশ ভারতবর্ষ। একটা মোবাইল হাসপাতাল, তারপরে একটা পুরোদস্তুর সেনা হাসপাতাল, 14 দিনের পরিশ্রম, রীতিমতো সেনার কুকুর নিয়ে গিয়ে এনডিআরএফ এসডিআরএফ টিম নিয়ে গিয়ে তাদেরকে উদ্ধার করা, দুটো হাসপাতালে রেখে চিকিৎসা করা, কি না করেছিল ভারত এই তুরস্কের জন্য। তার প্রত্যুত্তরে জবাব কি হলো? তারা এই ভারত Pakistan যুদ্ধে ভারতের শত্রু Pakistan কে সাহায্য করলো। ইসলামিক কান্ট্রি একটা ইসলামিক কান্ট্রিকে সাহায্য করবে, এতে আশ্চর্যের কিছু নেই। আপনারাও জানেন তুরস্কে 99% মুসলমান, Pakistan এ 96% মুসলমান। ফলে একটা মুসলমানের দেশ একটা মুসলমানের দেশকে সাহায্য করবে, এটা সবচেয়ে বেশি স্বাভাবিক। তাই ভারতবর্ষের এই দোস্তিকে একেবারেই ছুঁড়ে ফেলে দিয়েছিল তুরস্ক। আর এই তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ এরদোগান তার একটা ভুলের জন্য এবার তুরস্কের গোটা দেশটাকে কিভাবে সাফার করতে হচ্ছে, কিভাবে তাদেরকে ভারতের তরফ থেকে একেবারে সমঝে দেওয়া হয়েছে, ঘাড় ধাক্কা দেওয়া হয়েছে, এবং সেটা যে এত তাড়াতাড়ি হবে সেটা ভাবতেই পারেনি। নরেন্দ্র Modi র সরকার যদি আমাদের এখানে হতো তাহলে হয়তো বাংলার মিডিয়া বলতো আমাদের খবরের জেরে। যদিও এই খবরটা বাংলার কোনো মিডিয়া করেনি, একমাত্র আমার কাছ থেকে আপনারা এই খবরটা পেয়েছিলেন এবং ন্যাশনাল মিডিয়ার সেই খবরের জেরে রাতারাতি কয়েক ঘন্টার মধ্যে নরেন্দ্র Modi র সরকার তুরস্কের এই কোম্পানিকে ঘাড় ধাক্কা দিয়ে দিয়েছে। ঠিক কি কি হলো সবটা দেখাবো আপনাদের, শোনাবো। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
আজকেই আমি দেখিয়েছিলাম একটা প্রতিবেদনে কিভাবে এই যে তুরস্কের Celebi airport service India private limited, তাদের আবার দুটো কোম্পানি, দুটো শাখা ছিল। একটা হচ্ছে এই সেলেবি এয়ারপোর্ট সার্ভিস, আর দু নম্বরটা হচ্ছে সেলেবি দিল্লি কার্গো প্রোডাক্ট, যেগুলো করা হয় মুম্বাই, দিল্লি। এরা গোটা ভারতবর্ষের মোট যেটুকু দেখতে পাচ্ছি লিস্টে প্রায় 9টা এয়ারপোর্ট, গুরুত্বপূর্ণ এয়ারপোর্টে বেশিরভাগ কাজগুলো করে থাকে। কোন 9টা এয়ারপোর্ট? দিল্লি, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, চেন্নাই, মুম্বাই, আহমেদাবাদ, গোয়া, কোচিন, কান্নুর। গোটা দেশের 9টা গুরুত্বপূর্ণ এয়ারপোর্টে এরা বিভিন্ন রকমের সার্ভিস দিয়ে থাকে, বিভিন্ন রকমের এই এয়ারপোর্ট সংক্রান্ত অপারেশনাল সার্ভিস করে থাকে। এই যে প্যাসেঞ্জার হ্যান্ডলিং, তারপরে ramp operation, flight operation, cargo এবং পোস্টাল সার্ভিস, গুরুত্বপূর্ণ সার্ভিস করে থাকে। এবং এটা খবর হওয়ার পর যে তুরস্কের একটা কোম্পানি যারা ভারতের বিরুদ্ধে লড়াইয়ে অংশগ্রহণ করেছে Pakistan এর সঙ্গে, কয়েকশো ড্রোন দিয়ে Pakistan কে সাহায্য করেছে। শুধু তাই নয়, তারা রীতিমতো যুদ্ধ জাহাজ পাঠিয়েছে করাচির বন্দরে এবং সেনা পাঠিয়ে তাদেরকে সাহায্য করেছে। এবং আপনারা যে দেখেছেন আমাদের খবরে যে Pakistan থেকে যে সমস্ত ড্রোন ছাড়া হয়েছিল, পাঞ্জাবের অমৃতসর, পাঠানকোট, ফিরোজপুর, গুরুদাসপুর, জম্মু Kashmir এর জম্মু Kashmir, সাম্বা, কুপওয়ারা, উড়ি, পুঞ্চ, রাজৌরি, হান্দওয়ারা, নওগাম, রাজস্থানের পোখরান, জয়সলমীর, বারমের, গুজরাটের সীমান্তবর্তী এলাকা, কচ্ছের রান, বিভিন্ন এলাকায় Pakistan এর তরফ থেকে যে ড্রোনগুলো উড়ে এসেছিল, অস্ত্র বোঝাই ড্রোন, যেগুলোকে ভারতের সেনারা একেবারে মাঝ আকাশে ধ্বংস করে দিয়েছে ভারতের আকাশ ক্ষেপণাস্ত্র দিয়ে, ভারতের এয়ার ডিফেন্স ক্ষেপণাস্ত্র দিয়ে, সেই ড্রোনগুলোর বেশিরভাগটা পাঠিয়েছে এই তুরস্ক। এবং এটা ভারতের সেনা রীতিমতো প্রেস কনফারেন্স করে ঘোষণাও করে দেওয়া হয়েছে। তারপর জানা গেল যে তুরস্কের এই কোম্পানিটা সেলেবি এয়ারপোর্ট সার্ভিস ভারতের 9টা গুরুত্বপূর্ণ এয়ারপোর্টে কাজ পাচ্ছে। 2008-এ কংগ্রেস সরকারের আমল থেকে কাজ পাচ্ছে, এই সরকারের আমলেও তারা কাজ পেয়েছে। এবং এই খবর বাইরে আসার পর ন্যাশনাল মিডিয়াগুলো একেবারে ধরে ধরে খবর করার পর আমরা দেখতে পেলাম Modi সরকারের তরফ থেকে একেবারে নোটিশ জারি হয়ে গেল। কিসের notice? Sunil Yadav, joint director operation, BCAS headquarter, New Delhi. এই বিসিএএসটা কি? Bureau of civil aviation security, যেটা মিনিস্ট্রি অফ সিভিল অ্যাভিয়েশনের একটা সংস্থা। তাদের তরফ থেকে পরিষ্কার অর্ডার বার করে, রাতারাতি নির্দেশ বার করে তুরস্কের এই কোম্পানি সেলেবি এয়ারপোর্ট সার্ভিস লিমিটেড, এদের সমস্ত রকম সিকিউরিটি ক্লিয়ারেন্স ক্যান্সেল করে দেওয়া হয়েছে এবং পরিষ্কার চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে revocation of security clearance in Celebi Airport Service India Private Limited, এবং এটা আজ থেকে, এখন থেকেই এটা কার্যকর হচ্ছে। The security clearance of Celebi Airport Service India Private Limited under the category of ground handling agency and approved by DGBCAS, এই Bureau of Civil Aviation, via letter number 1599/2022 Delhi. এই লেটার নাম্বারটা দেওয়া হয়েছিল, কাজ এদিকে 21/11/2022 সেটা ক্যান্সেল করে দিল ভারত সরকার, রাতারাতি সিদ্ধান্ত। এর মধ্যে আপনারা জানেন তুরস্ক থেকে যে আপেল আসতো, ব্যবসায়ীরা সেই আপেল এই দেশে নিয়ে আসা, আমদানি করা বন্ধ করে দিয়েছে। তুরস্কে ভারতীয় ফিল্মের যে শুটিং হতো সেটা বন্ধ হয়ে গেছে। তুরস্কে ভারত থেকে যে বেড়াতে যেত, তুরস্ক এবং আজারবাইজান ভারত থেকে যারা বেড়াতে যেত, যেটার হিসেব হচ্ছে 2022-এও ভারত থেকে তুরস্কে বেড়াতে গেছে প্রায় 60,731 জন। 2024-এ সেই সংখ্যাটা বেড়ে হয়েছে 2,43,000। এই বেড়ানো যাওয়াটা অধিকাংশ মানুষ সমস্ত টিকিট পত্র, বেড়াতে যাওয়ার প্ল্যান পরিকল্পনা ক্যান্সেল করে দিয়েছে। এবার এই তুরস্কের মতন দেশ বুঝতে পারবে যে ভারতের মতন দেশের সঙ্গে বিনা কারণে শত্রুতা করলে কি হয়। যাদেরকে আমরা 2023-এর ফেব্রুয়ারিতে অপারেশন দোস্ত করে ওই বিপদের মুহূর্তে, ভূমিকম্পের সময় সমস্ত ধ্বংস হয়ে গেছে, সেই সময়ে যারা সাহায্য করলো তাদের পিঠেই ছুরি মেরে দিল তুরস্ক, এবং Pakistan কে এই যুদ্ধে সাহায্য করলো ড্রোন দিয়ে, সেনা দিয়ে, যুদ্ধ জাহাজ পাঠিয়ে।
Memnuniyeti ifade etmek istiyorum.
Was ended with ceasefire, and I wish to express our pleasure for this.
Gerek Jammu Keşmir'deki menfur terör eyleminde, gerekse Pakistan'a yönelik füze saldırılarında çok net bir tutum sergiledik.
The nefarious terror attack or with the missile attack against Pakistan, we had a very clear stance.
Kardeş Pakistan halkına desteğimizi açıkça beyan ederken çok tehlikeli boyutlara tırmanan tansiyon
We expressed our support to the Pakistani public.
সেই তুরস্ককে এবার ভারত সরকার বুঝিয়ে দিয়েছে যে ভারতের পিছনে লাগলে তারা কি করতে পারে। 9টা এয়ারপোর্টের এই তুরস্কের কোম্পানিটা কাজ করতো, সেলেবি যারা কাজ করতো এই কোম্পানিটা সেলেবি এভিয়েশন কার্গো, যারা টার্মিনালে কাজ করতো 9টা এয়ারপোর্ট, সমস্ত রকম ব্যবসা এদের বন্ধ করে দেওয়া হলো। শত্রুকে একেবারে ঘাড় ধাক্কা দিয়ে বাইরে পাঠিয়ে দিয়েছে Modi সরকার, যেটা একেবারে মিডিয়ার খবর আসার পর রাতারাতি সিদ্ধান্ত নিয়েছে আমাদের কেন্দ্রীয় সরকার। তুরস্কের কোনো কোম্পানিকে আর এই ভারতবর্ষে কোনো কাজ করে আর খেতে হবে না। শত্রুতা করতে হলে একেবারে শত্রুতা শত্রুতার মতোই করতে হবে। অন্যদিকে শত্রুতা করব, যুদ্ধের সময় Pakistan কে সাহায্য করব আর ভারতে ব্যবসা করব, এই দুটো জিনিস এক যে হবে না, সেটা আমাদের প্রধানমন্ত্রী আগেই বলে দিয়েছেন, পরিষ্কার বলে দিয়েছেন। টেরর আর ট্রেড একসঙ্গে হতে পারে না। মানুষের রক্ত বইবে আর সিন্ধুর জল বইবে, দুটো একসঙ্গে হতে পারে না। টেরর অ্যান্ড টক একসঙ্গে হতে পারে না, ভারতের প্রধানমন্ত্রী পরিষ্কার ঘোষণা করেছেন। কি বলেছেন তিনি সবার সঙ্গে আরো একবার শুনে নিন আপনারা।
दुनिया में कहीं पर भी जो बड़े आतंकी हमले हुए हैं, चाहे 9/11 हो, चाहे लंदन ट्यूब बॉम्बिंग हो, या भारत में दशकों से जो बड़े बड़े आतंकी हमले हुए हैं, उन सब के तार कहीं ना कहीं आतंक के इन्हीं ठिकानों से जुड़ते रहे हैं। आतंकियों ने हमारी बहनों का सिंदूर उजाड़ा था, इसलिए भारत ने आतंक के ये हेडक्वार्टर्स उजाड़ दिए। भारत के इन हमलों में 100 से अधिक खूंखार आतंकवादियों को मौत के घाट उतारा गया है। आतंक के बहुत सारे आका बीते 2.5-3 दशकों से खुलेआम Pakistan में घूम रहे थे, जो भारत के खिलाफ साजिशें करते थे, उन्हें भारत ने एक झटके में खत्म कर दिया। भारत का मत एकदम स्पष्ट है, टेरर और टॉक एक साथ नहीं हो सकते, टेरर और ट्रेड एक साथ नहीं चल सकते, और पानी और खून भी एक साथ नहीं बह सकता।
শিক্ষা পেয়ে গেল তুরস্ক। তুরস্কের প্রেসিডেন্ট জোর গলায় বলেছিলেন আমরা Pakistan কে সাপোর্ট করছি। সেই ভিডিও আমার পেছনের স্ক্রিনে চলছে, আমি আগেও আপনাদের দেখিয়েছি, তাই নতুন করে আর দেখাচ্ছি না। তুরস্কের প্রেসিডেন্টের জন্য গোটা তুরস্কের মানুষ এখন ভুগবে। ঠিক এভাবেই যদি বেইমানি কেউ করে, তুরস্কই হোক আর আজারবাইজানি হোক আর বাংলাদেশি হোক, তাদেরকে এভাবেই ভারতের কাছ থেকে ফল ভোগ করতে হবে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন The News Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার দেশের মধ্যে এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।